আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সহজ এবং মজার রেসিপি দেখার জন্য। আজও তার ব্যতিক্রম নয়, খুব সহজ এবং ঘরে থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এরকম মজার একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছে। বিকেলের নাস্তা, বাচ্চাদের টিফিন বা অন্য যে কোনো সময়ের স্ন্যাক্সের জন্য আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। খুব অল্প সময় তৈরি করে নিয়ে যায়। তৈরি করে চাইলে আপনারা এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে এখন খুব ভালোভাবে ভর্তা করে নিতে হবে। আমি কাঁটা চামচের সাহায্যে করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। আলু সেদ্ধ করা হলে আলুটা যেহেতু বেশ খানিকটা সফট থাকে, এটাকে একটু টাইট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। আমি এখানে হাফ কাপ ব্রেড ক্রামস দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে বাইরের কেনা ব্রেড ক্রামস না থাকলে বাসায় যে নর্মাল পাউরুটি থাকে সেটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিলে কিন্তু ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। আমি এখানে পাউরুটির ব্রেড ক্রামস ইউজ করেছি। আর এর সাথে একে একে দিয়ে দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, খুব সামান্য একটু দিয়ে দিয়েছি অরিগ্যানো, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মোজারেলা চিজ যেটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর একটুখানি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। আর মেখে নেওয়ার সময় যদি এটা সফট মনে হয় তাহলে আরও কিছুটা ব্রেড ক্রামস অ্যাড করে নিতে পারেন। এটাতে ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু কাঁচামরিচ কুচিয়ে ইউজ করতে পারেন। সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি আর এখান থেকে অল্প কিছুটা করে আলুর পোর্শন নিয়ে নিচ্ছি। এখন দুই হাতের তালুর মাঝে রেখে এটাকে কিছুটা গোল করে নিব। তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে এর মাঝ বরাবর আমি কিছুটা দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজটাকে আমি কিউব করে কেটে নিয়েছি, তবে এটা কিন্তু টোটালি অপশনাল। প্রথমে যেহেতু গ্রেট করা চিজ দিয়েছিলাম সেজন্য এখানে চিজের পরিমাণটা একটু কমই দিয়েছি। চিজ দিলে এটা স্বাদ অনেক গুণে বেড়ে যায়, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তারপরে চিজটা কাভার করে এটাকে খুব ভালোভাবে গোল করে নিয়েছি। একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিচ্ছি। আলুর এই বলগুলোকে কোট করে নেওয়ার জন্য আমি এখন একটা স্লারি তৈরি করে নিব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 চা চামচ ময়দা, খুব সামান্য একটু লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়া। এখন অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার তৈরি করে নিতে হবে, যেন আলুর বলটা খুব ভালোভাবে কোট করে। আর এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা ব্রেড ক্রামস। পাউরুটি গুঁড়া করে এই ব্রেড ক্রামসটা তৈরি করেছি। এখন একটা করে আলুর বল নিয়ে নিচ্ছি আর প্রথমে এই ব্যাটারের ভেতরে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি। তারপর এটাকে ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে হবে। এই তো একটা তৈরি হয়ে গেল। একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। এগুলোকে একইভাবে তৈরি করে নেওয়ার পর আপনারা একটা এয়ারটাইট বক্সে ভরে বা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন প্রয়োজন হবে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। আমি এখনই আপনাদের কিছু ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি।
বেশ কয়েকটা আলুর চিজ বল একসাথে দিয়ে দিচ্ছে আর এখন এটাকে উল্টে পাল্টে ভেজে নিব। চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়াম হাইতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজতে একদমই সময় লাগে না, চুলায় দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। যেহেতু ব্রেড ক্রামস দিয়ে এগুলো তৈরি করা, খুব দ্রুত এটাতে কালার চলে আসে। আমি এগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আলুর এই চিজ বলগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়। বাসায় বড় থেকে ছোট পর্যন্ত সবার দেখবেন এটা অনেক বেশি পছন্দ হবে। ঘরে থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটা যেহেতু তৈরি করে নেওয়া যায়, রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।